চুরি হয়েছে সবাই জানে, আলমারি থেকে ঝরঝর করে টাকা ঝরে পড়ছে সবাই জানে, কোটি কোটি টাকা দেখছে সবাই। তাড়াতাড়ি যদি কারো শাস্তি না দিতে পারে, সিবিআই ইডিকে কত টাকা খাইয়ে ম্যানেজ করেছে তার একটা তদন্ত হওয়া দরকার। এবার আরেকটা তদন্ত হওয়া দরকার, এই সমস্ত অপরাধীরা সিবিআই ইডিকে কত টাকা খাইয়ে ম্যানেজ করেছে তার একটা তদন্ত হওয়া দরকার। ওই তো বললাম তো, সরকারি বাস মানে রক্ষণাবেক্ষণ হয় না, রক্ষণাবেক্ষণ হয় না মানে তার চালাতে সমস্যা হবে, ড্রাইভার তাকে কত ঘন্টা খাটাচ্ছে কেউ জানে না, যাত্রী তাদের অসুবিধা নিশ্চয় হয়েছে, মানুষের আক্রোশে মানুষের ক্ষোভে কেউ কিছু করেছে। সারা সারা বাংলা জুড়ে হচ্ছে বালিখাদানের লুটপাট, পাশে বীরভূমেও হচ্ছে, বীরভূম মুর্শিদাবাদ সর্বত্র হচ্ছে বালিখাদান, কোথায় চুরি হচ্ছে না? নর্থ নর্থ বেঙ্গলে যান সেখানে হচ্ছে, দক্ষিণবঙ্গে যান সেখানে হচ্ছে, সর্বত্র বালি খাদান কয়লা কোথাও কিছু নাই। এখন বাকি পড়েছে গঙ্গা নদী, বাকি পড়ে সেগুলোকে ঢাকা হয়নি, আরও যেসব নদী নালা আছে সেগুলোকে ঢেকে দেওয়ার ব্যবস্থা হয়নি এখনো, সেখানে প্রমোটার রাজ গড়ে ওঠেনি। বাকি সবই মোটামুটি খেয়ে নিয়েছে তৃণমূল। হবে তো বটেই, হয়তো পুলিশকে ঠিকমতো পয়সা দিতে পারছে না। এখন পশ্চিমবঙ্গ সরকার এই পুজোর চাঁদা, লক্ষ্মীর ভাণ্ডার সামলাতে পরিবহনটাকে টার্গেট করেছে। আপনি মোটরসাইকেল নিয়ে যান, দিনের বাড়িতে আলো জ্বালে বলবে দিনে আলো কেন, হেলমেট না থাকলে বলবে হেলমেট নেই কেন, গাড়িতে চকচকে রং নেই কেন, কোনো না কোনো বাহানা তৈরি করে এই পশ্চিমবঙ্গের প্রশাসন আজকে পরিবহনকে হাতিয়ার করে তোলাবাজি করছে। আমার মনে হয় সেই সমস্ত বাস যারা চালাচ্ছে, যদি বেসরকারি হয় তাদের এক কথা, বেসরকারি বাসের মালিক যদি তৃণমূল নেতা হয় তার এক কথা, আর সরকারি হলে সেটাকে উঠিয়ে দেওয়ার ব্যবস্থা তো আছে। তাই এইভাবেই বাংলায় পরিবহন ব্যবস্থা অন্যান্য সমস্ত সার্ভিসের মতন, স্বাস্থ্য বলুন, শিক্ষা বলুন, রেশন বলুন, সেখানে যেমন দুর্নীতির শিকার হয়েছে, পরিবহন দুর্নীতির আরেকটা বড় আরেকটা বড় ঘাপলার জায়গা। এখানে কিভাবে টেন্ডার হয়, এখানে কিভাবে বাস টাইমিং অ্যালটমেন্ট হয়, সব কিছুতে পয়সা দিতে হয়। আপনি এই টাইমে বাস চালাবেন, তার জন্য আপনাকে পয়সা দিতে হবে, পয়সা মানে আপনাকে ঘুষ দিতে হবে। পশ্চিমবঙ্গ সরকার এইভাবেই পরিবহন ব্যবস্থাটাকেও তারা কুক্ষিগত করে ফেলেছে অনেক আগে থেকে। এখন সেগুলো পয়সা তুলে দিদির পুজোর চাঁদা, দিদির লক্ষ্মীর ভাণ্ডার যাতে চালাতে অসুবিধা না হয় তার দায়িত্ব নিয়েছে। আমার মনে হয় সে রুগীর রক্তের যে দাম, সে দাম দিতে পারেনি, কারণ ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্তের কারবার হয়। যেমন পশ্চিমবঙ্গে বালি খাদান, পাথর খাদান সর্বত্র যেমন চোরা কারবারি হয়, রক্তেরও চোরা কারবারি আছে। এই রক্ত কেনা বেচা হয়, সেখানে দালাল ধরতে হয় তবে রক্ত পাওয়া যায়। তাই হয়তো দালাল ঠিকমতো ধরতে পারেনি, তাই রক্ত দেওয়া হয়নি, পয়সা দিতে পারেনি তাই রক্ত দেওয়া হয়নি।
এটাই বাংলার স্বাস্থ্য দপ্তর, আর সেই স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী বসেছেন মমতা ব্যানার্জি।
কথা বলা
তৃণমূলের তৃণমূল পার্টির সংবিধানটা পড়েনি তো? তৃণমূল পার্টির সংবিধানে লেখা আছে সত্য কথা বললে তোমাকে গুলি খেতে হবে, সত্য কথা বললে তোমাকে জেলে যেতে হবে। তৃণমূলের সংবিধানটা পড়েনি বেচারা, তাই সব কথা বলেছে। আর এই এই ভুল করবে না জীবনে। খেলা তো হবেই, এখানে সবকেই খেলা হয়। দিদি খেলোয়াড় না, দিদি খেলা দেখাতে এর আগে পা ভেঙে গাড়িতে উঠে গেলেন, ওই হুইল চেয়ার উঠে গেলেন, এবার আবার খেলা দেখাতে এসে নিয়ে চলে এসছে। দিদি খেলাতে ভালো ওস্তাদ, দিদির খেলা দেখুন ভালো লাগবে।
তৃণমূল কাউন্সিলর বলছে
এনআইএ এলো, এনআইএ কি এলো এই বিষয়ের কারণ জানতে আমার জানা নাই। যদি আসে তো আসতে পারে, এনআইএর তো সেই অধিকার আছে, আইনে তাকে অধিকার দেওয়া হয়েছে। কিন্তু মশা মারতে কামান না দাগাই ভালো বলে মনে হয়। এগুলো দেশি বোমা টোমা পেটেছে বলে মনে হয় আমার। এখন মশা মারতে কামান দেখে তো লাভ নেই। স্কুল কলেজ বাড়ি ঘর সর্বত্র বোমা, বোমা তো বাংলায় সর্বত্র পাওয়া যায়।
বর্তমানে ভারত বাংলাদেশ
বোমা হচ্ছে হায়েস্ট অ্যাভেলেবেল একটা আর্টিকেল ইন বেঙ্গল। সব থেকে বেশি যদি কোথাও কিছু পাওয়া যায় তার নাম বোমা। যেখানে যাবেন সেখানেই বোমা। আর তৃণমূল যেখানে সেখানে বোমা থাকবে, পিস্তল থাকবে, গুলি থাকবে, এটাই বাংলা।
হিন্দু নির্যাতন।
দেখুন বিষয়টা যে সেই সিনেমার মধ্যে কি বক্তব্য আছে, কন্টেন্টটা কি, সেটা না দেখে হঠাৎ করে আমি এগুলো কি করে বলবো? বাংলাদেশের সব মানুষ আমাদের শত্রু না, বাংলাদেশ তো আমাদের পাশের দেশ বাংলাদেশ। তাহলে বাংলাদেশের কোনো কবি যদি লেখা সাহিত্য থাকে, উপন্যাস থাকে, সেগুলো পড়া বন্ধ হয়ে যাবে। আবার এ বাংলার কেউ যদি সাহিত্য উপন্যাস লাগে, ও বাংলার লোকদের পড়া বন্ধ করে দিতে হবে। তাহলে আমরা বাঙালি আর থাকলাম কোথায়? এই দুপারের বাংলার মধ্যে যে সাংস্কৃতিক সম্পর্ক, সেটা দু চারটে রাষ্ট্রপ্রধানের দ্বারা নিয়ন্ত্রিত হয় না। এ বাংলা ও বাংলা যে সম্পর্ক, সেটা আত্মিক সাংস্কৃতিক সম্পর্ক। তো ওপার বাংলার লোক এপারের বাংলা সিনেমা দেখবে, এপার বাংলার লোক ওপার বাংলা সিনেমা দেখবে। ওপার বাংলার সব মানুষকে আমাদের দুশ্মন আছে না? ওপার বাংলায় হিন্দুর উপর অত্যাচার হয়েছে যেমন, ওপার বাংলায় মুসলমানের উপরেও অত্যাচার হচ্ছে। আওয়ামী লীগের লোকরা কারা? তারা তো মুসলমান, তাদের নেতা মন্ত্রী সাথে সব জেলে। আস্তে আস্তে
সন্দেশখালী সন্দেশখালীতে বাংলাদেশি ফের বাংলার ভোটার হওয়ার খবর। অভিযোগ, বেড় মজুরে শেখ শাহজাহানের ভাইয়ের ছত্রছায়ায় থেকে কাকা শ্বশুরকে বাবা বানিয়ে বাংলার ভোটার তৈরি করেছে জলিল মণ্ডল।
হচ্ছে তো, না হবার তো কিছু নেই। এটাই তো বাংলা। এখানে পাসপোর্ট পাওয়া যায় জাল, ভোটার পাওয়া যায় জাল, আধার পাওয়া যায় জাল, এপিক পাওয়া যায় জাল। কেউ তো অস্বীকার করছি না আমরা। সেগুলো ধরো, রাজ্য তো করবেই। এই রাজ্যে তো রাজ্য নির্বাচন কমিশন তার ভোটার লিস্টে তো কোটি কোটি চোর আছে, কোটি কোটি ভূতের ভোটার আছে, আমরা জানি সেটা। রাজ্য নির্বাচন কমিশন যে ভোট করে, পঞ্চায়েত ভোট, মিউনিসিপ্যালিটি ভোট সম্পূর্ণ লুট হয়। সেগুলো ভোট হয় না, লুট। সেখানে মানুষকে ভোটে দাঁড়াতে দেওয়া হয় না। তো এই বাংলায় এগুলো আকছার আছে।
ভোটের আগে বাংলায়।
হেই হেই কি বিকল্প, কি করবে নির্বাচন কমিশন?
আর কোনো বিকল্প রাস্তা নেই তাই।
রাহুল গান্ধী বলেছে কয়েকদিনের মধ্যে জবাব দেবে। রাহুল গান্ধী যখন কোনো অভিযোগ করে জানবেন সে অভিযোগের পিছনে ভিত্তি থাকে, সত্যতা থাকে, তবেই রাহুল গান্ধী কোনো অভিযোগ করে। ভুলে যাবেন না এটা। রাহুল গান্ধী বহু আগে পার্লামেন্টে বলেছিল, আমি তখন ছিলাম পার্লামেন্টে, যে শুধু পাকিস্তান পাকিস্তান করছো তোমরা ভুল করছো, পাকিস্তান চীনকে এক করে তোমরা ভাবো, পাকিস্তান আর চীন এক হয়ে গেছে, অপারেশন সিঁদুরে সেটা প্রমাণ হলো। রাহুল গান্ধী বহুদিন আগে পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে এই বক্তব্য রেখেছিল, আমি অধীর চৌধুরী তার সাক্ষী।
মামলা করে বলছে তৃণমূল।
বলতে পারে, আমার সব আইন জানা নেই, বলতে পারে নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টেও অনেক কেস দাখিল হয়েছে, অনেক অভিযোগ দাখিল হয়েছে তাদের বিরুদ্ধে, সুপ্রিম কোর্টেও শুনানি হচ্ছে, হাইকোর্টেও শুনানি হবে, দেখা যাক। আমরা তো চাইব যে প্রত্যেকটা বৈধ ভোটার তাদের যেন ভোট দেওয়ার অধিকারকে কেউ কেড়ে নিতে না পারে। রাহুল গান্ধীর এটাই বক্তব্য, ওয়ান ম্যান ওয়ান ভোট, একটা ব্যক্তির একটা ভোট। সেই ভোটে কারচুপি যাতে না হয়, সেই ভোট যাতে চুরি না হয়, তার বিরুদ্ধে লড়ছেন রাহুল গান্ধী। এখন রাহুল গান্ধী যখন আজকে নির্বাচন কমিশনের মুখোমুখি হয়ে গেছে, যখন ভারতবর্ষে প্রথম আমরা দেখলাম স্বাধীনতার পর গোটা নির্বাচন কমিশন তারা সংবাদ মাধ্যমকে ডেকে রাহুল গান্ধীর মোকাবেলা করছে, রাহুল গান্ধীর বক্তব্যকে খণ্ডন করার চেষ্টা করছে, তখন দিদি কি পিছনে আর থাকতে পারে? বাজারে তো তাকেও আসতে হবে। গোটা বিষয়টা যে রাহুল গান্ধীর নেতৃত্বে হয়ে যাচ্ছে, দিদির জানে সেটা সহ্য হচ্ছে না, তাই তাকেও একটা দেখাতে হবে যে আমিও কিছু করছি, তাই তাকে এখন হাইকোর্টে যেতে হচ্ছে। কিছু না, এই যে যাতে আন্দোলন না হয়, যাতে আন্দোলন করতে না পারে শিক্ষকেরা, যোগ্য শিক্ষকেরা, অর্থাৎ যাদের আন্দোলন করাটা তাদের অধিকারের মধ্যে পড়ে, তাদের দাবি আদায়ের জন্য যেটা জরুরি, সেই আন্দোলন যাতে না করতে পারে, তাই সে আন্দোলনকে মাঝপথে ভেস্তে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে পশ্চিমবঙ্গের পুলিশ সেই সমস্ত যোগ্য অথচ বঞ্চিত শিক্ষকদের যে দাবি, যে আন্দোলন, তাকে তারা বাধা দিতে চাইছে। এটার মধ্যে কোনো নতুনত্ব নেই, এটাই তৃণমূল। এর আগে ডাক্তারদেরকেও একইভাবে, ডাক্তারদের যে আন্দোলন ছিল আরজিকর কাণ্ড নিয়ে, সেই ডাক্তারদের আন্দোলনকে, চিকিৎসকদের আন্দোলনকে একইভাবে পদদলিত করার, পর্যদস্ত করার চেষ্টা করেছিল। ডাক্তার ছেড়ে এখন শিক্ষকদের আন্দোলনকে একই কায়দায় পদদলিত করবার এবং পর্যদস্ত করবার চেষ্টা চলছে।
এবার সিবিআই।